সকালবেলা রান্নাঘরে সবজি কাটছিলাম, হঠাৎ করে আমার আঙ্গুলটা কেটে গেল। মাগো বলে চিৎকার দিয়ে উঠলাম। আমার স্বামী আমার চিৎকার শুনে দৌড়ে রান্নাঘরে চলে আসলো। আমার হাত দেখে তার শুরু হয়ে গেল তার নির্দেশনা আর তার বয়ান। তুমি কিভাবে কাজ করো দেখো না, সাবধানভাবে একটু কাজ করতে পারো না, এত বেখেয়ালি হলে হয়? তখন আমার শাশুড়ি রান্নাঘরের সামনে দাঁড়িয়ে বলে উঠল, নজর অন্যদিকে থাকে আর মন অন্য কোথাও, এমন তো হবেই। তখন আমার শ্বশুরও ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছিল আর সবকিছুই বসে বসে দেখছিল। আমার স্বামী আমাকে রান্নাঘর থেকে বের করে রুমে নিয়ে গেল। আমার শাশুড়ি তখন মুখ বাঁকিয়ে বলল, যত সব ঢং, সামান্য সবজি কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। আর আমরা সংসারের সমস্ত কাজকর্ম করতাম, কখনো তো সূচের খোঁচাও আমাদের লাগেনি। এ কথা বলে সে তার রুমের দিকে চলে গেল। আমার স্বামী আমাকে বিছানায় বসিয়ে দিয়ে আমার হাতে ব্যান্ডেজ করে দিল আর আমাকে বলল, এরকম বেখেয়ালি ভাবে কাজ করলে চলে না, তুমি রেস্ট নাও, আমি নাস্তা নিয়ে আসতে বাইরে যাচ্ছি, তোমাকে আর নাস্তা বানাতে হবে না। এ কথা বলে সে বাইরে চলে গেল। আমি তখন বসে মনে মনে ভাবতে লাগলাম, আমার যদি নিজের বাবার বাড়িতে বসে আমার হাত কাটতো তাহলে আমার মা কি করতো। তখন আমার মা সবার আগে ছুটে এসে হাত ধরে বলতেন, হে আল্লাহ, কত রক্ত বের হচ্ছে, এই মেয়েটা কখনোই আমার কোনো কথা শুনে না, আমি কতবার বলি তোকে কিচ্ছু করতে হবে না। এগুলো বলতে বলতে তখন আমার হাতে মলম লাগিয়ে দিয়ে বলবে, আয় মা আমার কাছে বস। কাছে বসতে আমার মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে, আমাকে বুঝিয়ে বলতেন, কখনো আর কাজ করবি না। কতটা আদর ভালোবাসায় ছিলাম আমি আমার বাবা মার কাছে, আর আর সেই তার আদরের মেয়েটা শ্বশুর বাড়িতে সব কাজ নিজে হাতেই করে। কিন্তু এত কিছু করেও কারোর মন পাই না, এটাই সত্যি। মেয়েদের যত্ন তো শুধু বাবার বাড়িতেই, আর অন্য কোথাও মেয়েদের এত আদর যত্ন হয় না। আমি এগুলো মনে মনে ভাবছি, এমন সময় বাহিরে চেঁচামেচির শব্দ। আমি রুম থেকে বের হয়ে দরজার সামনে দাঁড়িয়ে দেখলাম আমার শাশুড়ি আমার স্বামীর সাথে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে। কি সমস্যা তোর, নাস্তা বাহির থেকে এনে খেতে হবে কেন? একটু টাকা কি বেশি ইনকাম করা শিখে গেছিস নাকি? তোর বউয়ের সামান্য আঙুল কেটেছে, হাত কেটে পড়ে যায়নি, তার জন্য তোকে এত বাহানা করে নাস্তা বাহির থেকে আনতে বলছে। আমার স্বামী বলল, মা আস্তে কথা বলো, ঝুমুর শুনলে কি মনে করবে? আমার শাশুড়ি আরো বলল, তুই কি তোর বউকে ভয় পাস? শাশুড়ি আরো জোরে বলল, যখন তোকে নাস্তা আনতে বললো তখন তুই কেন মুখের উপরে না করলি না? এ কথা শুনে আমার স্বামী বলল, মা ঝুমুর আমাকে নাস্তা আনতে বলেনি, ঝুমুরের হাত কেটে গেছে সেজন্য আমি নিজে ইচ্ছা করেই নাস্তা আনতে যাচ্ছি। শাশুড়ি মা বলল, আমাকে আর বুঝাতে আসিস না, আমি সবই বুঝি, চুল তো আর বাতাসে পাকেনি। তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, মা সবসময় তুমি উল্টো কেন বুঝো, তোমার সমস্যাটা আমি বুঝতে পারি না। তখন আমার শাশুড়ি কান্না করে দিয়ে বলল, কি বললি তুই, আমি বেশি বুঝি? তুই এত বড় কথা বলতে পারলি? এ কথা বলতে বলতে ন্যাকা কান্না শুরু করে দিল। আয়নের বাপ, শুনেছো তোমার ছেলে কি বলছে? দুই দিন হলো না বিয়ে করেছে, এরই মধ্যে বউয়ের পক্ষ নিয়ে কথা বলতেছে। আমি পর্দার আড়াল থেকে সবকিছুই দেখছি শুনছি, কিন্তু কিছুই বলতে পারছি না ভয়ে। যখন বুঝতে পারলাম অতিরিক্ত পর্যায়ে চলে যাচ্ছে মা ছেলের ঝগড়া, তখন রুম থেকে বের হয়ে দৌড়ে তাদের সামনে আসলাম। গিয়ে বললাম, মা আমি নাস্তা তৈরি করছি, আর তোমাকে নাস্তা আনতে হবে না। এ কথা বলে আমার স্বামীর হাত ধরে টান দিয়ে আমি বেডরুমের মধ্যে নিয়ে আসলাম। আমার শাশুড়ি তখনও চিল্লাচিল্লি করতেছিল। কিছুক্ষণ পর আমি চা নাস্তা রেডি করে আমার শ্বশুর শাশুড়ির দরজার সামনে গিয়ে শুনতে পেলাম আমার শাশুড়ি আমার শ্বশুরকে বলছে, তোমার ছেলেকে তুমি আলাদা করে দাও, ও আজ ওর বউয়ের জন্য আমার সাথে যা তা ব্যবহার করেছে।
আমার শ্বশুর বলল, তোমার বান্ধবীর মেয়ে, তুমি তো নিজেই পছন্দ করে নিয়ে এসেছো, এখন আবার নালিশ করছো কেন? আমার শাশুড়ি বলল, নালিশ কি আর সাদে করছি? কোনো কাজে ওর মনোযোগ নেই, আমার কাজ আমি করে খেতে পারবো। এমন অমনোযোগী ফাঁকি দেওয়া বউয়ের হাতের রান্না আমার খেতে হবে না। আমার শাশুড়ির এমন কথা শুনে যেন বুকের ভিতরটা চমকে উঠলো। মনে পড়লো মায়ের কথা, সারাদিন এত রান্না বান্না করে অনেক কাজ করেছিস, এখন আবার এতগুলো কাপড় নিয়ে কই যাচ্ছিস? আমি বলতাম, আম্মু তোমার কাপড়গুলো আর আমার কাপড়গুলো সবই ময়লা হয়েছে, এগুলো ধুয়ে দিতে হবে। তখন আম্মু বলতো, এগুলো আর ধুয়ে দিতে হবে না, এখন সন্ধ্যা হয়ে গেছে, আগামীকাল দুপুরে ধুয়ে দিস। আমি বলতাম, কাজকে কখনোই অবহেলা করতে নেই, এখন ধুয়ে বেলকুনিতে শুকাতে দিব, সকালে দেখবে শুকিয়ে গেছে। তখন আম্মু বলতো, আচ্ছা তুই কি রে, এত কাজ করেও কি তোর ক্লান্ত লাগে না? ছোটবেলাতে আমরা বাবার বাড়িতে তেমন কোনো কাজই করতাম না, আর তুই আমার মেয়ে হয়ে এই বাড়িতে সব কাজই করিস, আমাকে তুই একদম অলস বানিয়ে দিয়েছিস। আমার বিশ্বাস তোর বিয়ের পর তোর শাশুড়ি তোকে মাথায় তুলে রাখবে, কারণ আমার মেয়েটা অনেক লক্ষ্মী। মায়ের এসব কথা ভাবতেই চোখের কোনায় দু ফোঁটা পানি চলে এসেছে। আমার শাশুড়ি আমাকে মাথায় তুলে রাখা তো দূরের কথা, আজ আমাকে আলাদা করে দিতে চাচ্ছে। আমি লক্ষ্মী কিনা আমি জানি না, কিন্তু আমি তোমার শাশুড়িকে অসম্ভব ভালোবাসি, কিন্তু সে কেন আমার সাথে এরকম করছে? এরপর এসব কথা ভাবতে ভাবতে আমি নাস্তাগুলো টেবিলের উপরে রেখে দৌড়ে আমার রুমে চলে গেলাম। গিয়ে আমার স্বামীকে ধরে কান্না করতে লাগলাম। আমার স্বামী অবাক হয়ে জানতে চাইলো আমার কি হয়েছে। আমি সবকিছু ওকে খুলে বললাম। তখন আমার স্বামী আমার চোখের পানি মুছে দিয়ে বলল, কোন রোগের কোন ওষুধ খেতে হয় সেটা আমি ভালো করেই জানি। আমি ওর কথার আগামাথা কিছুই বুঝলাম না। কিছুক্ষণ পর আমার স্বামী ব্যাগের মধ্যে সমস্ত কাপড় চোপড় নিয়ে এক হাতে নিয়েছে আর অন্য হাতে আমাকে ধরে বাসা থেকে বের হতে যাচ্ছে। এমন সময় আমার শ্বশুর পাশে এসে দাঁড়িয়ে বলল, আয়ান বৌমাকে নিয়ে কোথায় যাচ্ছিস? তখন আমার স্বামী বলল, আলাদা হয়ে আলাদা থাকতে চাচ্ছি। শ্বশুর বলছে, কি হয়েছে, হঠাৎ এমন উল্টাপাল্টা কথা বলছিস কেন? বাবা তোমাকে তো একটু আগে মা বলেছে আমাদেরকে আলাদা করে থাকতে, তাহলে তুমি কেন বুঝতেছো না? আর তুমিই বা উল্টোপাল্টা কথা বলছো কেন? শ্বশুর ধমক দিয়ে বললে, হ্যাঁ বলেছে, সেজন্য কি বাসা থেকে চলে যেতে হবে? তুই তো ভালো করেই জানিস তোর মা এভাবেই কথা বলে। বাবা জানি বলেই তো এগুলার কত মুখ বুজে সহ্য করব, তাই চলে যাচ্ছি। কথা বলে আমার শ্বশুরের সামনে দিয়ে আমার স্বামী আমার হাত ধরে মেইন দরজার সামনে চলে গেল। মেইন রুমের দরজার সামনে আসতেই তখন আমার শাশুড়িও চলে আসলো আর এসে বলল, আয়ান তুই কোথায় যাচ্ছিস বাপ? তুমি নাকি আলাদা করে দিতে চাচ্ছ মা, তাই তোমার মুখে এই কথাটা শোনার আগে তোমার বৌমাকে নিয়ে আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। শাশুড়ি মা বলল, তুই তো শ্বশুর বাড়িতে গিয়ে ঘর জামাই থাকবি? আমার স্বামী বলল, মা আমাকে ঘর জামাই থাকতে হবে কেন? আমি তো যথেষ্ট ভালো টাকা বেতন পাই। শাশুড়ি মা তখন বলল, ভালো টাকা বেতন পাস বলেই তো তোর শ্বশুর শাশুড়ি তোর বেতনের উপরে লোভ পড়েছে, এজন্যই তো আমার কাছ থেকে তোকে আলাদা করতে চাচ্ছে। এমন সময় আমার শ্বশুর এসে আমার শাশুড়ির গালে একটা থাপ্পড় দিল। এটা দেখে আমরা সবাই চমকে উঠলাম, ও কেন ওর শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবে? এ ধরনের উস্কানিমূলক কথা বলে বলে তুমি ছেলেদের মনকে ভেঙে দিয়েছো।
তুমি তোমার ছেলেদের মন থেকে উঠে গেছো, ওদের বউদের মন থেকেও তুমি উঠে গেছো। চল আয়ন, আমিও তোর সাথে যাব, তোর মা এই বাড়িতে একাই থাকুক। এ কথা বলে আমার শ্বশুর আমাদের হাত ধরে বের হতে যাবে। এমন সময় আমার শাশুড়ি আমার শ্বশুরের হাত টেনে ধরে কাঁদো কাঁদো কণ্ঠে ক্ষমা চাচ্ছে। সে কান্না করে বলছে, আসলে আমার ভুল হয়েছে, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, সবসময় নিজের সংসার নিজের কনট্রোলে রাখতে চেয়েছি, কিন্তু বুঝতে পারিনি ভালোবাসা দিয়ে সবকিছুই জয় করা যায়। আমার শাশুড়ি আমার কাছে এসে বলল, বৌমা তুমি আমাকে ক্ষমা করে দাও, আজ থেকে তোমরা যেভাবে সংসার চালাবে আমি সেভাবেই চলবো, আর তোমাকেও আমি আমার মেয়ের মতন করেই দেখবো। আমার শাশুড়ির মুখে এসব কথা শুনে সবার মুখে হাসি ফুটলো।